রিপোর্ট বা তার কোনো কিছু আমরা প্রকাশ করব না বা তার সংবাদ সংগ্রহ করব না। শুধু এই একটি বিষয় দিয়ে আমরা সকলকে বলতে চাই, মাল্টিমিডিয়া রিপোর্টারকে নিয়ে কেউ যদি হেয় প্রতিপন্ন করে, আমরা এর তীব্র প্রতিবাদ জানাবো।
কার প্রোগ্রাম বয়কট করেছেন, নাম পরিচয়?
আপনারা জানেন যে ডাকসু নির্বাচনে যিনি একজন প্রার্থী রয়েছেন উমামা, তিনি আজকে সন্ধ্যা 6টার সময় তার যে আজকে সংবাদ সম্মেলনটি ছিলেন, আমরা সেটি বয়কট করেছি।
মাল্টিমিডিয়া সাংবাদিকরা
অপমানিত হয়েছে। তার এই কথায় আমরা আসলে মর্মাহত, ক্ষুব্ধ, আহত হয়েছি এবং আমরা চাই তিনি যে কথাটা বলেছেন এই কথাটা তিনি প্রত্যাহার করবেন। আমরা তার প্রতি শ্রদ্ধা রেখে আমরা বলছি যে তিনি যে কথাটা বলছেন এটি প্রত্যাহার করবেন এবং মাল্টিমিডিয়া রিপোর্টারদের কাছে ক্ষমা চাইবেন। সোশ্যাল মিডিয়া যেভাবে পোস্ট দিয়েছিলেন আমাদেরকে অপমান করে, একইরূপ তিনি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে মাল্টিমিডিয়া জার্নালিস্টদের কাছে তিনি ক্ষমা প্রার্থনা করবেন। আমরা তাকে ক্ষমা করতে চাই, তার ভুল ত্রুটি আমরা ক্ষমা করতে চাই। যদি তিনি এই অবস্থা অনড় থাকেন, তাহলে আমরা আগামী দিনে তার প্রত্যেকটা নিউজ আমরা বয়কট করব।
ওকে, ঠিক আছে, thank you, thank you, thank you.